আজ জামাই ষষ্ঠীর আগের দিন আমরা যাচ্ছি বাগনান। এখন বাজে দুপুর এগারোটা। আর মেয়েরা তো যেখানেই যাবে আগে ছবি তুলে নেবে, তাই তারা ছবি তুলতেই ব্যস্ত। ওদের মেলায় মিষ্টির দোকানে কিনে নিলাম মিষ্টি। এখানে অনেক রকম জামাইষষ্ঠী উপলক্ষে মিষ্টি এসেছে, কিন্তু আমরা যতটা নেবার ততটাই নিয়ে রওনা দিলাম আবার বাগনানের দিকে। বাগনানে আমার বাপের বাড়ি।
বাগনান যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগে। পরদিন সকালবেলা আমার বাপি জামাইকে ফোঁটা দিচ্ছে। আমার মা নেই, তাই মায়ের কাজটা বাপি করে যতদিন মা নেই। খুব একটা যে আনন্দে কাটে জামাই ষষ্ঠীর দিনটা তাও না, মনটা একটু খারাপই থাকে। জানি না কার কেমন হয়, তবে আমার খুব কষ্ট হয় মার জন্য। তবে বাপি ভাই খুব সুন্দর করে জামাই ষষ্ঠীটা পালন করলো। ভাই অনেক যত্ন করে অনেক কিছু রান্না করেছিল। খাসির মাংস, মুরগির মাংস, দই কাতলা, আলু ভাজা, পটল ভাজা, তোপসে ফ্রাই, ফ্রাইড রাইস, চাটনি আর দই মিষ্টি তো ছিলই। সন্ধেবেলা আমরা সবাই মিলে বেরিয়েছিলাম বাগনানের স্টেশনে, স্টেশন মার্কেটে কিছু কেনাকাটা করতে। তবে বৃষ্টি পড়ছিল। এটা আমার ভাইয়ের মেয়ে, খুবই হাসি খুশি। দিদি ভাইরা এসেছে তাই খুব আনন্দ করছে। জামাই ষষ্ঠীর দিনই আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে। কোলাঘাটের ব্রিজ পেরিয়ে চললাম তমলুকের দিকে।
আমরা চলে এসেছি তমলুক। এটা আমাদের তমলুকের কোটপাড়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।